আসসালামু আলাইকুম। HSC 26-এর ছোট ভাইয়া আপুরা, HSC 26 তোমাদের পরীক্ষা এখনও 2 বছর, তোমাদের কলেজ জীবন এখনও শুরু হয়নি। তবে তোমরা এরই মধ্যে কিন্তু অনেকেই পড়ালেখা শুরু করে দিয়েছো। যারা এগিয়ে থাকতে চায় তারা কিন্তু অলরেডি হয়তোবা অনেক দ্রুত বেশি পড়ালেখা শুরু করে দিয়েছে। তবে যাদের লক্ষ্যটা মেডিকেলের, যাদের লক্ষ্যটা একটা সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর, তাদের জন্য যারা এখনও বায়োলজি পড়া শুরু করনি বা শুরু করব করব করছো বা শুরু করেছো কিন্তু কিভাবে পড়বো বুঝতে পারছো না, তোমাদের জন্য আমরা DMC ড্রিমার্সের পক্ষ থেকে আমি ডক্টর তোফায়েল আহমেদ তোমাদের জন্য একটা চমকপ্রদ উপহার নিয়ে এসেছি। ছোট ভাইয়া আপুরা, তোমরা বায়োলজি বই কিভাবে পড়বা, কিভাবে পড়লে মেডিকেলের জন্য সেরা লেভেলের বায়োলজি বই পড়া যাবে, বা কিভাবে পড়লে একাডেমিক বা ভার্সিটির জন্য আমরা শুরু থেকেই একটা টপ নচ প্রস্তুতি নিতে পারবো, সেই জিনিসটা তো আগে বোঝা দরকার। ভাইয়া আমি কোন বই পড়বো, কিভাবে পড়বো, ফ্রি পড়বো নাকি পেইড কোনো ব্যাচে পড়বো বা কি করব, এই সব কিছুর চেয়ে গুরুত্বপূর্ণ পড়তে হবে কিভাবে সেই জিনিসটা বোঝা। তো যে কোনো কোর্সে জয়েন করার পূর্বে আমি তোমাদেরকে আমন্ত্রণ জানাবো DMC ড্রিমার্সের পক্ষ থেকে। আমার আমন্ত্রণে তোমাদেরকে এই ফাউন্ডেশন সাইকেলে তুমি চাইলে তোমার 2 বছর তুমি যে কোনো জায়গায়, যে কারো কাছে, যে কোনো জায়গায় পড়তে পারো, কিন্তু তার আগে তুমি জেনে নাও যে পড়ার স্টাইলটা কি হবে। তুমি কি শুরু থেকেই যদি স্টাইলটা বুঝে ফেলো তাহলে তুমি যেখানেই পড়ো, যেভাবেই পড়ো, ঢাকায় থেকে পড়ো, ঢাকার বাইরে পড়ো, দেশের যে জায়গা থেকে পড়ো, টেকনিকটা ধরতে পারলে তুমি কিন্তু সফলদের কাতারে নিজেকে দেখতে পাবা। তো প্রিয় ছোট ভাই আপুরা, এইটা সম্পূর্ণ ফ্রিতে HSC 26 ব্যাচের জন্য আমরা DMC Dreamers থেকে এই ফাউন্ডেশন সাইকেলটা নিয়ে আসছি। ভাইয়া এইখানে কি করানো হবে? এইখানে আমরা তোমাকে উদ্ভিদ বিজ্ঞানের এবং প্রাণী বিজ্ঞানের একটা একটা দুইটা চ্যাপ্টার সম্পূর্ণ ফ্রিতে A to Z পড়িয়ে দিব এবং গ্যারান্টি দিলাম এইটা একটা টপ নচ পড়ালেখা হবে, যেটা তোমার প্রথম থেকেই একাডেমিক এবং অ্যাডমিশনের জন্য যা যা পড়তে হবে, যেভাবে পড়তে হবে, সেইটা আমরা এই ফাউন্ডেশন সাইকেলে কাভার করব। ভাইয়া এই ফাউন্ডেশন সাইকেলে আমি জয়েন করতে চাই, বলছেন যে সম্পূর্ণ ফ্রিতে আমি জয়েন করতে চাই, কিভাবে জয়েন করব? জাস্ট কমেন্টে থাকা আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কে তুমি ক্লিক করে প্রশ্নগুলোর উত্তর দিয়ে তুমি আমাদের ফাউন্ডেশন সাইকেলে জাস্ট যুক্ত হয়ে যাও ছোট ভাই আপুরা। এবং যুক্ত হলে সেখানে কিভাবে লাইভ ক্লাস হবে, কবে লাইভ ক্লাস হবে, সব কিছুর আপডেট পাবা। দেখা হবে সবার সাথে ফাউন্ডেশন সাইকেলের লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।